নমস্কার, কেমন আছেন সবাই? সাঁঝবাতির একটি ভ্লগ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, মাসি বাড়িতে কার্তিক পুজো ছিল দাদা বৌদির, তো আজকে বিসর্জন হয়ে গিয়েছে। আর এখানে দেখুন মাসি ধূপ আর প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে। আর বিসর্জনের পরে যেহেতু ঠাকুরের কিছু নিয়ম থাকে, তাই বৌদি সেগুলো পালন করছে। ঠাকুরের পাগুলোকে প্রথমে জল দিয়ে ধুয়ে মুছিয়ে এখন দেখুন আলতা পরিয়ে দিচ্ছে। আর সামনে যেটা পেরিয়ে গেল ওটা আমার ভাইজি। তো তারপরে দেখুন বৌদি ঠাকুরের চুলগুলোকে সুন্দরভাবে আঁচড়িয়ে দিচ্ছে। আর যেহেতু ঠাকুরকে আয়নায় মুখ দেখাতে হয়, এটাও একটা নিয়ম, তো সেটা করলো বৌদি। তারপরে যা যা খাওয়াতে হয়, মিষ্টি আর দুধ খাইয়ে দিচ্ছে। আর ওখানে আমার ভাইজি খেলছে। তো তারপরে মিষ্টি আর দুধ খাইয়ে দেওয়ার পরে জল দিয়ে ঠাকুরের মুখটা মুছিয়ে দিয়ে তারপরে পান খাইয়ে দিল। আর এখন দেখুন আশীর্বাদ করছে। আশীর্বাদ করা হয়ে যাওয়ার পরে উত্থাতে হয়, তো সেটাও হয়ে গেছে। আর তারপরে উত্থানোর পরে আরেকটা নিয়ম আছে, ঠাকুরের চারপাশে ঘুরতে হয়। তো দেখুন এখানে ঘুরছে চারপাশে। আর পুজো পুজো আসবোই ভালো, সব পুজো আসবো আসবো করে পেরিয়ে গেল। পুজো আসলে আসবে আসবে শুনলে ভালো লাগে, কিন্তু পেরিয়ে গেলে মনটা খারাপ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। টাটা।